আমি শুভেন্দু অধিকারী, আমি সবার বিধায়ক নই। আমাকে হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে কাজ করি। আর
ও আজকে কিসের ক্ষমতা নিয়ে বলছে? শুভেন্দু অধিকারীর কাছ থেকে ও যে ক্ষমতা নিয়ে বলছে, ক্ষমতাটা সরিয়ে দেওয়া হোক না, ক্ষমতা সরিয়ে দেওয়া ও ওর মানে মুখ বন্ধ হয়ে যাবে। এই এইটা কিন্তু মানুষকে বলছে, জানেন তো, তোহা সিদ্দিকীর দেখাচ্ছে। ব্যাপারটা হচ্ছে কার্তিক মহারাজ বলুন, শুভেন্দু অধিকারী বলুন, যে মহারাজই বলুন, ব্যাপারটা হচ্ছে যাদের গায়ে মানুষের চামড়া আছে তারা কোনোদিনই হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার কথা বলবে না, হিন্দু মুসলমানের মধ্যে যুদ্ধ লাগাবার কথা বলবে না। আর যাদের মানে গায়ে অমানুষের চামড়া আছে, পশুর চামড়া আছে, তারা কিন্তু হিন্দু মুসলমানের লড়াই লাগাবার কথা বলবে। কথা এটা আমি বুঝি। ব্যাপারটা হচ্ছে দাঙ্গাবাজিরা সবসময় দাঙ্গা চায়, শান্তিপ্রিয় মানুষরা সবসময় শান্তি চায়। আর যাদের কথা বলছেন এরা তো হিন্দু মুসলিম আর মন্দির মসজিদ ছাড়া এদের কোনো ইস্যু নয়। এরা সারা ভারতবর্ষের কোন রাজ্যে কতটা সাকসেস হয়েছে জানি না। এই পশ্চিমবাংলার হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা। এই বাংলায় ওরা বহু চেষ্টা করছে যে হিন্দু মুসলমানের যে কোনো ইস্যু করে হিন্দু ভাই বোন মায়েদের ভুল বুঝিয়ে একটা মুসলমান হিন্দুর মধ্যে দাঙ্গা লাগাবো, দাঙ্গা লাগিয়ে ওরা সাকসেস হবে। সে কলকে এখানে নাই। কেন? এখানকার উচ্চশিক্ষায় শিক্ষিত হিন্দু মায়েরা, বোনেরা, ভাইয়েরা আছে, মুসলমান মায়েরা, বোনেরা, ভাইয়েরা আছে, এরা ঘাসে মুখ দিয়ে চলে না। কয়েকটা গদি মিডিয়া আছে দেখেন না, কয়েকটা পাঁচাটা মিডিয়া, ওদের আমি বলি জঙ্গি মিডিয়া, ওরা হচ্ছে সমাজ বিরোধী মিডিয়া, ওরা হচ্ছে মৌলবাদী মিডিয়া। দেখেন না, ওই মিডিয়ায় আপনি যখন ওই চ্যানেলটা খুলবেন তখনই দেখবেন হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। ওরা বহুদিন থেকে চাইছে, ওই চ্যানেলটাকে ঠিকা দেওয়া হয়েছে যে বাংলায় একটা দাঙ্গা লাগাবার জন্য, কিন্তু সাকসেস হচ্ছে না। হাসিনা যখন চলে গেল তখনও বহু চেষ্টা করেছে, কথা বলেন না, এই মন্দির ভেঙেছে, এই মসজিদ ভেঙেছে, এই করেছে, এই করে সব চেষ্টা করছে, কিন্তু যতই চেষ্টা করুক বাংলার হিন্দু মুসলিম আমরা সম্প্রীতির আমরা সজাগ আছি। কেননা আমরা একই প্লেটে বসে ভাত খাই, একই চায়ের দোকানে আড্ডা মারি, আমরা একই স্কুলে পড়াশোনা করি। এইটে ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি, সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি যারা রাজনীতি করে তাদের বোঝা দরকার এখানে বাংলায় কলকে পাবে না, এটা বলতে পারি।
এখানে একটা জিনিস আমরা দেখছি, যেখানে সংবিধান ভারতবর্ষের সমস্ত ধর্ম বর্ণের মানুষের সমান অধিকার দিয়েছে, সেখানে একজন এমএলএ শুভেন্দু অধিকারী এটা কি বলতে পারে ওপেন দাঁড়িয়ে যে আমি হিন্দুদের ভোটে এমএলএ হয়েছি?
হ্যাঁ বলতে পারে, ও বলতে পারে, ও বলতে পারে। ও আজকে কিসের ক্ষমতা নিয়ে বলছে? শুভেন্দু অধিকারীর কাছ থেকে ও যে ক্ষমতা নিয়ে বলছে, ক্ষমতাটা সরিয়ে দেওয়া হোক না, ক্ষমতা সরিয়ে দেওয়া, ও ওর মানে মুখ বন্ধ হয়ে যাবে। ও আজকে কি ক্ষমতা নিয়ে বলছে? আজকে শুভেন্দু অধিকারী যে কথাটা বলছে, দেখেন ওকে, ওনাকে আমি খুব শ্রদ্ধা করতাম, খুব শ্রদ্ধা করতাম, মানে খুব শ্রদ্ধা করতাম।
আপনার সাথে একসাথে বসে মনে খেয়েও
এখনো শ্রদ্ধা করিনি বলে ভুল হবে, কিন্তু হ্যাঁ, কিন্তু এই কথার ওপর আমি ওনাকে শ্রদ্ধা করছি না, এই কথার বলে শ্রদ্ধা করছি না।
আপনার সাথে ইফতার করে
শুভেন্দু অধিকারী এই ধরনের মানুষ বলে আমরা কেউ ভাবতে পারিনি বাংলার মানুষ, কিন্তু এমন একটা বাগানে উনি এখন চলে গেছে। উনি এতদিন মানে এর আগে ছিল বাংলার বাগানে, বাংলার বাগানে যতদিন ছিল তো শুভেন্দু অধিকারীর মুখে হিন্দু মুসলিম ধর মার কাট জ্বালা পোড়া এইসব দেখতে নেই। এখন যে বাগানে উনি বাস করছে, ওই বাগানে বসে ওনাকে ওই কথা বলতেই হবে। ওই কথাটা না বললে ওনার কোনো আর পথ নেই।
আপনার সাথে।